5টার পাঞ্চের শুরুর খবর, অরবিন্দ কেজরিওয়াল যার গ্রেপ্তারি এবং তাকে আদালতে পেশ, দুর্নীতির কিংপিন, এই আবগারি দুর্নীতির কিংপিন হিসেবে উল্লেখ করা হচ্ছে আজকে। এবং সেই জায়গায় 600 কোটিরও বেশির দুর্নীতি এবং কিভাবে অরবিন্দ কেজরিওয়াল তিনি মানিয়ে নিয়েছেন এই লন্ডারিং কেসে, পুরো বিষয়টি আজকে স্পষ্ট হবে, আমরা দেখাবো এর পরবর্তী সময়। তবে তার আগে এখনো পর্যন্ত 10 দিনের ইডি হেফাজতের আবেদন করা হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে, এবং তারা স্পষ্টত বলছেন যে আবগারি দুর্নীতির মাথায় কিভাবে অরবিন্দ কেজরিওয়াল, আমরা অবশ্যই এই মুহূর্তে দেখাবার চেষ্টা করব যে একে একে 10 দিনের হেফাজত একদিকে আদালতে ইডির তরফ থেকে আর্জি জানানো হয়েছে এবং তারপর একই সঙ্গে এই জায়গায় সওয়াল জবাবে দুর্নীতির আরো চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে গিয়েছে। আপনারা জানেন যে পরপর 9 বার সমন পাঠানোর পর সেই সমন তিনি এড়িয়ে গিয়েছেন, আর আজকে এড়িয়ে যাওয়ার পর আমরা আপনাদেরকে দেখিয়েছি যে একে একে কিভাবে এই ছবিগুলো সামনে এসছে। অর্থাৎ যে জায়গায় দাঁড়িয়ে অরবিন্দ কেজরিওয়াল আজকে তাকে গ্রেপ্তারের জায়গা আসলো, একেবারে প্রথম সমন থেকে 9 নম্বর সমন পর্যন্ত দেখাবো আপনাদেরকে যেভাবে সমন পাঠানো হয়। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ক্যালেন্ডার ডেট ওয়াইজ দেখতে পাচ্ছেন আপনারা, তৃতীয় সমন, চতুর্থ সমন, এভাবে একে একে লাগাতার এই সমনগুলো যেভাবে পাঠানো হয়েছে এবং অরবিন্দ কেজরিওয়াল তিনি সেই সমন এড়িয়ে গিয়েছেন। প্রশ্নের জায়গা, যদি কেউ দুর্নীতি করে থাকেন, যদি সেই অভিযোগ আসে, তিনি যেই হন না কেন, তিনি মুখ্যমন্ত্রী হলেও গ্রেপ্তার হতে পারেন। আজকে এই জায়গাটা হয়তো স্পষ্ট হচ্ছে। আমরা একদিকে যেমন এই ছবি দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আরো চাঞ্চল্যকর একে একে যে তথ্য ইডির আইনজীবী তিনি এজলাসে এখনো পর্যন্ত বলছেন এবং তার থেকে যে তথ্য আমাদের কাছে এসছে আমরা সেই তথ্য তুলে ধরবো। আমরা 5টার পাঞ্চের এই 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 খবরের গুরুত্ব কোন জায়গায় সেটার জন্য নজর রাখবো আমরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত যোগ দিয়েছেন। আমি সরাসরি ইন্দ্রাণী কাছে চলে যাওয়ার চেষ্টা করবো। ইন্দ্রাণী, প্রায় 3 ঘন্টার কাছাকাছি সময়, এখনো সওয়াল জবাব চলছে, বহু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসছে। ইডির যিনি রয়েছেন আইনজীবী তিনি একে একে তুলে ধরছেন। কি কি তথ্য আর পাচ্ছ সর্বশেষ আপডেট দাও।
কিছুক্ষণ আগে অর্থাৎ মিনিট তিনেক আগে আরও একটি বিস্ফোরক অভিযোগ করেছেন additional solicitor general SB Raju. তিনি বলেছেন এটি একটি ঐতিহাসিক মামলা, কারণ এখনো অবধি এই মামলায় যে পরিমাণের ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট করা হয়েছে তা এর আগে কোনো মামলায় করা হয়নি। অর্থাৎ কোনো দুর্নীতির ক্ষেত্রে বিপুল সংখ্যক ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট করার কোনো প্রমাণ আমরা পাইনি। তিনি বলেছেন প্রচুর ফোন, প্রচুর সেলফোন, অ্যান্ড্রয়েড ফোন কিন্তু এই দুর্নীতি ঢাকার জন্য নষ্ট করে ফেলা হয়েছে, প্রচুর সিম কার্ড নষ্ট করে ফেলা হয়েছে যাতে এই দুর্নীতির তথ্য প্রমাণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে না আসে। এটি একটি ঐতিহাসিক ঘটনা বলে উল্লেখ করেছেন তিনি এবং বলেছেন ভারতে এখনো পর্যন্ত যতগুলি দুর্নীতি মামলা হয়েছে তাতে কিন্তু এই বিপুল পরিমাণের ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট করার কোনো ইতিহাস এখনো পর্যন্ত পাওয়া যায়নি। একই সাথে 100 কোটি টাকার এই দুর্নীতি মামলাকে আসলে 600 কোটি টাকা বলে দাবি করেছে দিল্লিতে আজকে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল। ইডির পক্ষ থেকে সওয়াল করতে উঠে তিনি অরবিন্দ কেজরিওয়ালকে এই সমস্ত দুর্নীতির কিংপিন বলেছেন। তিনি বলেছেন পুরো এই যে লিকার স্ক্যাম বা এই যে পুরো আবগারির যে নতুন স্কিম চালু করা, এই পুরো ব্যাপারটাই কিন্তু আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের মস্তিষ্ক প্রসূত। তিনি এবং মনীষ সিসোদিয়া, দিল্লির উপমুখ্যমন্ত্রী, তারা দুজন মিলে এই সমস্ত স্কিমটিকে লঞ্চ করেছিলেন এবং টাকা ও অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার জন্য এটি দক্ষিণ ভারতের একটি লবির সাথেও সেটি সংযোগ স্থাপন করেছিলেন তারা। 100 কোটি টাকা কালো টাকা লেনদেন করা হয়েছে, কাঁচা টাকা লেনদেন করা হয়েছে বলে দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এবং 4টি মাধ্যম দিয়ে চেন্নাই বা বিভিন্ন জায়গা থেকে এই টাকা আসতো দিল্লিতে এবং দিল্লি থেকে সেই টাকা চলে যেত গোয়ায়। গোয়া ইলেকশনেও কিন্তু এই আবগারি দুর্নীতির টাকা ব্যবহার করা হয়েছে বলে আজকে কোর্টে দাবি করলো ইডি। একাধিক তথ্য প্রমাণ, বিভিন্ন রকমের চ্যাট, অর্থাৎ মোবাইলে chat, video footage, virtual conversation সবকিছু দিয়ে ইডি একের পর এক প্রমাণ করে দিচ্ছে যে এই আবগারি দুর্নীতি মামলার পরতে পরতে জড়িয়ে রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল।
হ্যাঁ,
ইডি বলছে এই আবগারি দুর্নীতির ক্ষেত্রে আম আদমি পার্টি একটি ইনস্টিটিউট রূপে কাজ করেছে এবং যে ইনস্টিটিউটের চেয়ারপারসন ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, সুতরাং পুরোটাই অরবিন্দ কেজরিওয়ালের সাথে যুক্ত। তিনি এই মামলার, অর্থাৎ এই দুর্নীতি মামলার মাস্টার মাইন্ড কিংপিন।
ঠিক,
সুতরাং তাকে 10 দিনের রিমান্ড দেওয়া হোক, যাতে আরও কোথা থেকে কিভাবে এই মানি ট্রেল হয়েছে সেই সম্বন্ধে যাবতীয় তথ্য প্রমাণ ইডির হাতে আসে। একই সাথে সাউথ লবি, যে সাউথ লবির কথা
ঠিক ঠিক, একেবারেই। এবং ইন্দ্রাণী, একটা বিষয় বলো বা জানাও আমাদেরকে, আমরা শুনলাম যে কিকব্যাকস বলে একটি ওয়ার্ড, এবং যেখানে দাঁড়িয়ে হয়তো আমাদেরকে একটুখানি দর্শকদেরকে বোঝাবার স্বার্থে একটু জানাও আমাদেরকে যে অরবিন্দ কেজরিওয়াল কিসের বিনিময়ে তিনি টাকা নিতেন, কিকব্যাকস বলে একটি টার্ম উল্লেখ করা হচ্ছে ইডির তরফ থেকে, একটু জানাও আমাদেরকে।
দেখো, আবগারি দুর্নীতি মামলায় একটা সময় সাউথ লবিকে ইনভলভ করেন অরবিন্দ কেজরিওয়াল বা আম আদমি পার্টি বা যারা এই স্কিমটা দিল্লিতে লঞ্চ করেছিলেন। বিপুল পরিমাণ টাকার বিনিময় সেই বিষয়টা যেমন দেখা হতো, তেমনই দক্ষিণ ভারতে নিজের দলের আধিপত্য বিস্তারও কিন্তু এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এবং দক্ষিণ ভারতে আম আদমি পার্টির যে শাখা সংগঠন তৈরি করা, সেখানে নির্বাচনের জন্য প্রচার করা, আমরা জানি অরবিন্দ কেজরিওয়াল সর্বভারতীয় স্তরে আম আদমি পার্টিকে তুলে নিয়ে যেতে চেয়েছিলেন এবং এই ইতিমধ্যে একাধিক রাজ্যে তার সংগঠন আছে, তার বিধায়ক বা সাংসদরা রয়েছেন। পাঞ্জাব এবং দিল্লিতে ক্ষমতায় রয়েছে আম আদমি পার্টি। সেই জায়গা থেকে দক্ষিণ ভারতেও কিন্তু তিনি তার এই আবগারি দুর্নীতির মাধ্যমে নিজের দল এবং আধিপত্যের প্রচার ও প্রসার করতে চেয়েছিলেন এবং সাউথ লবির সাহায্য নিয়ে এন্টায়ার দক্ষিণ ভারত জুড়ে নিজের ক্ষমতা বৃদ্ধি করতে চেয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। অবশ্যই টাকার বিষয়টা তো আছেই। ইডি বারে বারে এখানে কোর্টে দাবি করছে যে চেন্নাই থেকে টাকা আসতো, এছাড়াও আরও তিনটে জায়গা দিয়ে টাকা আসতো, সেই টাকা হাওলার মাধ্যমে গোয়া এবং অন্যান্য জায়গায় পাচার হয়ে যেত। এমনকি হাতে হাতে করে ক্যাশ টাকা নিয়ে যাওয়া হতো। একটি 45 কোটি টাকার হিসাব ও লিঙ্ক ইডি আজকে পেশ করেছে। 28 পাতার যে নথি আজকে বিচারকদের হাতে তুলে দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সেখানে সেই লিঙ্ক।
ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাবো ইন্দ্রাণী। আপাতত নজরে রাখো গোটা পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। আর এই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি সব থেকে বড় বিষয়টা আপনারা বুঝতেই পারছেন, কারণ এই জায়গায় দাঁড়িয়ে তাৎপর্য রাখছে কোনটা আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে। এবং ইনফ্যাক্ট এই আবগারি দুর্নীতিতে 600 কোটির দুর্নীতির একেবারে স্পষ্ট সেই জায়গায় বক্তব্য সামনে নিয়ে এসেছেন ইডির সলিসিটর জেনারেল। আজকে দাঁড়িয়ে যখন এই তথ্য একে একে আমরা জানতে পারছি, তখন ঠিক সেই জায়গায় আমরা কেজরিওয়ালের এমন মন্তব্য পাচ্ছি যে মন্তব্যে আরো বড় চাঞ্চল্য তৈরি করতেই পারে। তিনি বলছেন, বাইরেই থাকি বা ভেতরে, বাইরেই থাকি বা ভেতরে, আমি দেশের জন্য জান প্রাণ উৎসর্গ করে দিয়েছি। গ্রেপ্তারির পর এটাই নাকি কেজরিওয়ালের প্রতিক্রিয়া, যেটা আমরা শুনেছি। আমরা বা আমার জীবন দেশের জন্য নিবেদিত, দেশনায়ক কেজরিওয়ালের একই কীর্তি, দুর্নীতি মোড়া চেতনায় বিবেকের উন্মেষ। আমরা অবশ্যই এই প্রশ্নটা রাখছি। আমরা একই সঙ্গে দাঁড়িয়ে যে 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 বক্তব্যটা এই মুহূর্তে আমরা অবশ্যই অরবিন্দ কেজরিওয়াল তার এই মন্তব্যটা সামনে এসছে, আমরা এই জায়গায় বিজেপির তরফ থেকে পাল্টা বহু রিয়াকশন পেয়েছিলাম। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে যে মন্তব্যগুলো সামনে এসছে তাতে কেজরিওয়াল তিনি যখন এমনটা বলছেন, তাতে স্পষ্টত অনেকটা অন্য বিষয় তার ইঙ্গিত দিচ্ছে। আমি একটু শোনাই কেজরিওয়ালের মন্তব্যটা ঠিক তিনি কি বলেছিলেন, শুনুন।
समर्पित, मेरा जीवन देश के लिए समर्पित है और चाहे अंदर हो या बाहर। मेरा जीवन देश के लिए समर्पित है और चाहे अंदर हो या बाहर।